ইবনে আব্বাস এখানে সৌতের ব্যাখ্যা করছে গান। কি বলেন এখানে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এখানে সৌতের ব্যাখ্যা করছে কি? গান। তাহলে আমরা বুঝতে পারলাম গান বাজনা শোনা কি হারাম। গান বাজনা শোনা কি হারাম। আল্লাহ তাআলা গান বাজনা হারাম বলে ঘোষণা করে জানিয়ে দিয়েছে। মিশকাত শরীফের 4599 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল গিনাউ ইউনবিতুন নিফাক ফিল কলবি কামা ইউনবিতুল মাউ যারআ। গান বাজনা বাদ্য যন্ত্র কলবের মধ্যে এমন ভাবে নেফাকি সৃষ্টি করে যেমনি ভাবে পানি শস্য দানা উৎপন্ন করে। গান বাজনা বাদ্য যন্ত্র এগুলা নেফাকি সৃষ্টি করে, মানুষের অন্তরকে নেফাকে ভরপুর করে। বর্তমান সময়ে সকল বিবেক ভার মানুষের কাছে স্বীকৃত, গান বাজনা বাদ্য যন্ত্র কখনো কল্যাণ নিয়ে আসতে পারে না। এই গান বাজনা যত বিস্তার লাভ করিয়াছে তত বেশি ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, গোটা যুব সমাজ আজকে অধঃপতনের দিকে যাচ্ছে। একদিক দিয়ে এই গান বাজনা মানুষদেরকে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতার দিকে নিয়ে যায়, অপর দিক দিয়ে এই গান বাজনা মানুষদেরকে ইসলামী তাহজিব, তামাদ্দুন, ইসলামের নিদর্শন থেকে অনেক দূরে ফিরিয়ে, ঠিক কিনা বলেন? এজন্য এই গান বাজনা আমাদেরকে ছাড়তে হবে। একজন মুসলমানের মুখে আল্লাহর কুরআন, রাসূলের হাদিস থাকবে, একজন মুসলমানের মুখে তাসবিহ তাহলিল থাকবে, আর ওই তাসবিহ তাহলিল পরিবর্তে আজকে মুসলমানের জবান দখল করে নিয়েছে ওই গান বাজনা। এজন্য যে সমস্ত যুবকরা আমার কথা শুনতেছেন, আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমরা আর কখনো গান বাজনা শুনব না। এই গান বাজনা প্রসঙ্গে মিশকাত শরীফের 4600 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত নাফি' রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুনতু মা ইবনে উমর ফি তরিকিন। নাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম। ফাসামিয়া مزمارا فوضع إصبعيه في أذنيه। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে গানের শব্দ শুনতে পেলেন, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেয়ে তিনার উভয় আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। ونأى عن الطريق إلى الجانب الآخر। গান শুনতে পেয়ে এক রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে চলে গেছে। ثم قال لي بعد أن بعد: يا نافع، هل تسمع شيئا؟ তারপর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, ইয়া নাফে, তুমি কি কিছু শুনেছ? কুলতু লা। আমি বললাম, ভাই ইবনে ওমর, আমি তো কিছুই শুনতে পাই নাই। ফারাফা ইসবাইহি মিন উযুনাইহি। তারপরে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় আঙ্গুল কান থেকে সরাইয়াছেন। কুলতু কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামিআ সাওতা ইরাইন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গানের আওয়াজ শুনতে পেয়ে ফাসানা মিসলা মা সানাতু, আমি যেরূপ করছি আল্লাহ রাসূল তদ্রূপ করিয়াছে। ক্বালা নাফিউন ওয়া কুনতু ইয যাকা সগীরান। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইবনে ওমর ভাই, আমি ওই সময় ছোট ছিলাম। গান বাজনা বাদ্যযন্ত্র খেল তামাশার আমোদ প্রমোদের যত উপকরণ রয়েছে সবগুলা কঠোরভাবে নিষিদ্ধ। বর্তমান সময়ে রেডিও ট্রানজিস্টর, টেলিভিশনের মাধ্যমে আমরা যে ছায়া ছবি দেখি তা সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের স্মরণ রাখতে হবে, আমরা আখিরি নবীর উম্মত, সর্বশেষ নবীর উম্মত, যে নবীর উসিলায় আমরা জান্নাতে প্রবেশ করব, যে নবীর উসিলায় আমরা সুপারিশের মাধ্যমে জান্নাতে যাব, ওই নবীর উম্মত। আর ওই নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আর ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গান শুইনা অনেক দূরে সরে গিয়েছেন। আর আমরা আজকে গান শোনার জন্য ইয়ারফোন কানের ভিতরে ঢুকাই। বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে কান দিছেন, এই কান দিয়া আল্লাহর কালাম শোনার জন্য, আমাদেরকে চক্ষু দিছেন আল্লাহর কালাম পড়ার জন্য, আল্লাহর নিয়ামত রাজি দেখার জন্য। আর আমরা ওই চক্ষু দিয়া ছায়া ছবি দেখি, ঠিক কিনা বলেন? ওই চক্ষু দিয়ে আমরা আজকে ছায়া ছবি দেখি। এজন্য আসেন, আল্লাহর রাসূলের আদর্শের মধ্যে রয়েছে আমাদের যুবকদের জন্য উত্তম নমুনা। আল্লাহ রাসূলের আদর্শ হলো আমাদের যুবকদের মডেল।
এই গান বাজনা প্রসঙ্গে সুনানে তিরমিজি শরীফের 2212 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم سيكون في هذه الأمة خسف ومسخ وقذف। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে জানিয়ে দিয়েছেন, অচিরেই এই উম্মতের মধ্যে ধসে যাওয়া, বিকৃতি হওয়া, ধ্বংস নেমে আসবে। وقالوا متى يا رسول الله। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, তা কখন? قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, إذا ظهرت القينات والمعازف, যখন আমার উম্মতের মাঝে বাদ্যযন্ত্র, গান বাজনা বেশি বেশি প্রকাশ পাইবে। وشربت الخمور, মদ পান বেড়ে যাবে। বর্তমান সমাজ গান বাজনা বাদ্যযন্ত্র প্রচুর পরিমাণ বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? মদ পান অহরহ চলতেছে। যে মদ পান আমার জীবনকে নষ্ট করে দিই, আমার পরিবারকে নষ্ট করে দিই, আমার সমাজকে নষ্ট করে দিই, ওই মদ আমি কেন পান করব? এই গান বাজনা প্রসঙ্গে বাইহাকি শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, صوتان ملعونان في الدنيا والآخرة, দুনিয়া এবং আখিরাতের মধ্যে দুটি আওয়াজ অভিশপ্ত। صوت مزمار عند نعمة, আনন্দের সময়, ফুর্তির সময় বাদ্যযন্ত্র বাজানো। বর্তমান সময় কি হইছে? বিবাহ হলো একটি পবিত্র অনুষ্ঠান, আর আমরা ওই বিবাহকে, পবিত্র অনুষ্ঠানকে অপবিত্র জিনিস দ্বারা বেষ্টন করে ফেলি। অপবিত্র জিনিস কি? বক্স, গান, এগুলা দ্বারা আমরা বেষ্টন করে ফেলি। এই জন্য আজকে আমাদের বিবাহের মধ্যে শান্তি নাই, অশান্তি, কদিন পরে বিবাহ ভেঙে যায়, ঠিক কিনা বলেন? এজন্য আসেন, আমরা বিবাহ করব সুন্নত তরিকায় করব। মুসলমানি আমাদের ছেলেদেরকে করাইব, সুন্নত তরিকা করাইব। ওই মুসলমানির মধ্যেও আমরা বক্স নিয়ে আসি, গান বাজনা বাজাই, যার কারণে অশান্তি, বিশৃঙ্খলা আমাদের মাঝে সৃষ্টি হয়, আল্লাহর রহমত আমাদের আসে না। 2 নাম্বার, وصوت رنة ইনদা মুসিবাতিন, বিপদের সময় হই হুল্লোড় করা, বিলাপ করা। আপনার উপর বিপদ আসছে, মুসিবত আসছে, আপনি কার উপর ভরসা করবেন বলেন? মুসলমান একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করবে। মুসলমান একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করবে। আল্লাহ ছাড়া মুসলমানদের আর কেউ নেই। এই প্রসঙ্গে মেশকাত শরীফের 5065 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يدخل الجنة من أمتي 70,000 بغير حساب। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমার উম্মত থেকে 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। কত হাজার লোক? 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ।
হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা। তারা কারা? তারা ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁক কোনো কিছু বিশ্বাস ছিল না। তারা একমাত্র কার উপর বিশ্বাস করছে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাদের বিশ্বাস ছিল একমাত্র রব্বুল আলামিনের উপরে। ওই সমস্ত লোকেরাই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আসেন, আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আর কখনো গান বাজনা আমরা শুনবো না। এই গান বাজনা প্রসঙ্গে মেশকাত শরীফের 4628 নাম্বার হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم حسن إسلام المرء تركه ما لا يعنيه। ইসলামের সৌন্দর্য হলো নিষ্প্রয়োজনীয় কথা, অনর্থক কথা ছেড়ে দেওয়া। আপনি যত বেশি মানুষের সাথে, সমাজের সাথে মিশবেন, তত বেশি কথা বলার প্রয়োজন হবে। আর যত বেশি কথা বলার প্রয়োজন হবে, তত বেশি মিথ্যা কথা, নিষ্প্রয়োজনীয় কথা আপনার মুখ থেকে বেরিয়ে আসবে।
নাউজুবিল্লাহ।
এই জন্যে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থকার বলিয়াছেন, এমন কথা বলো যে কথা তোমার জন্য কল্যাণ বয়ে আসবে, এমন কথা বলিও না যে কথা তোমার জন্য অকল্যাণকর হবে। আজকে আমরা চার হোস্টেলে, দোকানে, বাজারে, আসরে বসে আমাদের মূল্যবান সময়কে গল্প গুজব কথার মাধ্যমে নষ্ট করে দিই। এই সময়ের মধ্যে যদি আপনি আল্লাহর তাসবিহ, আল্লাহর কালাম জপতেন, তাহলে আপনার জন্য কতই না কল্যাণকর হতো, কতই না আপনার জন্য ভালো হইত।
এই জন্য আসেন, আমরা আমাদের এই মূল্যবান হায়াতকে, আল্লাহ তাআলা যে হায়াত আমাদেরকে দিচ্ছেন, মৃত্যু আসা আগ পর্যন্ত আপনার এই হায়াত, এই হায়াতের মধ্যে আপনি নেক আমল করতে পারবেন। মৃত্যু চলে আসলে আর কোনো কিছুই কাজে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই মূল্যবান হায়াত দিছে, আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা মোতাবেক আমাদের এই মূল্যবান হায়াতকে যদি আমরা কাটাইতে পারি, অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের জীবন দুনিয়াতেও সুন্দর হবে, আখিরাতেও সুন্দর হবে। ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ।
এই জন্য মসজিদের দিকে আসেন, নামাজের দিকে আসেন, ইসলামের দিকে আসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।